দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে সায়েন্স ফেস্টের দ্বিতীয় দিন অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে দ্বিতীয় দিনে আমি কিছু পার্টিসিপেন্টের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের মডেলগুলো দেখার চেষ্টা করব। তো চলুন আমরা পার্টিসিপেন্টের সাথে কথা বলি এবং তাদের মডেলগুলো দেখার চেষ্টা করি।
প্রথমে একটি সফটওয়্যার তৈরি করেছি। এই সফটওয়্যারের নাম হচ্ছে rocket guidance and flight trajectory control এবং এই সফটওয়্যারের কাজ মহাকাশে থাকা রকেটের গতিপথ ও সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করা। আমরা কম্পিউটারে এখানে একটি রকেট দেখতে পাচ্ছি। এই রকেট হচ্ছে এটি। আমাদের এই রকেটটি যখন ডানে বাঁয়ে মুভ করবে আমরা দেখতে পাবো যে কম্পিউটারের রকেটও ডানে বাঁয়ে মুভ করছে। আবার এই রকেটটি কত সেন্টিমিটার পথ অতিক্রম করেছে সেটিও আমরা এখানে জানতে পারবো। এরপরে আমরা এখানে একটি কিউরিওসিটি রোভার 1 তৈরি করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে কিউরিওসিটি রোভার 1 এবং এটার কাজ চাঁদে গিয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করা এবং লেজার কমিউনিকেশনের মাধ্যমে পৃথিবীতে থাকা কম্পিউটারে প্রেরণ করা। এখানে আমরা একটি 180 ডিগ্রি অ্যাঙ্গেলের নাইট ভিশন ক্যামেরা ব্যবহার করেছি, সোলার প্যানেল ব্যবহার করেছি, থার্মোমিটার, স্পেকট্রোমিটার বিভিন্ন উপাদান এখানে ব্যবহার করেছি। পৃথিবী এবং চাঁদের মাঝে কোনো বায়ুমণ্ডল নেই, সেজন্য এখানে রেডিও কমিউনিকেশন কাজ করবে না। আমাদেরকে এখানে লেজার কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করতে হবে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে লেজার কমিউনিকেশন সিস্টেম। ধরি আমাদের এই কিউরিওসিটি রোভার 1 চাঁদে 174 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে। 174 ডিগ্রি একটি হচ্ছে দশমিক সংখ্যা। আমরা জানি কম্পিউটার কেবলমাত্র বাইনারি সংখ্যা বোঝে, সেজন্য 174কে পৃথিবীতে প্রেরণ করতে হলে এটি প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে। যদি আমরা 174 দশমিক সংখ্যাটিকে উপর্যুপরি 2 দিয়ে ভাগ করতে থাকি তাহলে আমরা বাইনারি সংখ্যা পাবো 10101010110। এই সংখ্যাটিকে তখন এই লেজারের মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আলোটি জ্বলছে এবং লিভছে। আলোটি যখন জ্বলবে আমরা এর থেকে ধরবো 1 এবং আলোটি যখন অফ হবে তখন আমরা থেকে ধরবো 0। ঠিক 1010 করে তথ্যটি পৃথিবীতে প্রেরণ করা হবে। এবার আমাদের তৈরিকৃত সফটওয়্যার এবং আমাদের ডিভাইসটি দিয়ে দেখবো যে আমাদের এই সফটওয়্যার এবং এই ডিভাইসটি লেজার তরঙ্গ শনাক্ত করতে পারে কিনা। এর সামনে যদি আমরা ধরি তাহলে দেখতে পাবো আমাদের সফটওয়্যার এবং আমাদের ডিভাইসটি অনেক ভালো করে একদিকে ডেসিমেল এবং অপরদিকে বাইনারি সংখ্যা দিতে পারছে। এভাবেই লেজার কমিউনিকেশন সিস্টেম কাজ করে থাকে। এরপরে আমি বাংলাদেশের জন্য একটি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করেছি। এই প্রজেক্টের নাম হচ্ছে Bangladesh air defence system. Bangladesh হচ্ছে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, তাই বাংলাদেশ আকাশসীমায় সুরক্ষা প্রদান করা অপরিহার্য। তাই আমি তৈরি করেছি বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম নামের এই প্রজেক্টটি। এই প্রজেক্টটি একটি উচ্চগতি সম্পন্ন রকেট এবং একটি স্মার্ট রাডারের সমন্বয়ে তৈরি। আমাদের এই রাডারটি চালু করলে যে বাংলাদেশের আকাশকে স্ক্যান করবে, শত্রুপক্ষের বিমান, হেলিকপ্টার সেটার উপস্থিতি শনাক্ত করবে এবং সেটা আবার সেই সংকেতটিকে মাইক্রোকন্ট্রোলারে প্রেরণ করবে। আমাদের মাইক্রোকন্ট্রোলার সেই সংকেতটিকে বিশ্লেষণ করবে এবং এই রকেটটিতে অবজেক্ট ফলোয়িং কোডিং ব্যবহার করা হয়েছে। আমাদের এই কোডিংটি ব্যবহার করে আমাদের রকেটটি সে উড়ন্ত বস্তু থেকে ধাবিত হবে এবং ধ্বংস করে ছাড়বে। এবং বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম যদি বাংলাদেশে বাস্তবায়ন করা হয় তাহলে এটি প্রতিবেশী রাষ্ট্রের হুমকি মোকাবিলায় এক বিশেষ ভূমিকা পালন করবে। এছাড়াও আমি একটি উড্ডয়নযোগ্য রকেট তৈরি করেছি। এটির নাম হচ্ছে কাসাব 0.5 কিলোমিটার। এটি হচ্ছে একটি উড্ডয়নযোগ্য রকেট। এর জ্বালানি হিসেবে আমরা 70% পটাশিয়াম নাইট্রেট এবং 30% সুগার ব্যবহার করেছি।
এছাড়া আমি সেনাবাহিনী, পুলিশ কিংবা বর্ডার গার্ডের জন্য একটি এআই কমব্যাট রোভার তৈরি করেছি। এটির নাম হচ্ছে এআই কমব্যাট রোভার এবং এই রোভারটির কাজ বর্ডার কিংবা যুদ্ধক্ষেত্রে নজরদারি করা এবং শত্রুপক্ষকে চিহ্নিত করে অটোমেটিক সেদিকে ফায়ারিং করা। এটি আমাদের সেনাবাহিনী কিংবা বর্ডার গার্ড ব্যবহার করতে পারে। তারা সেফ জোন থেকে যুদ্ধ পরিচালনা করতে পারবে এটির মাধ্যমে। এখানে তারা এটি ম্যানুয়ালভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। তাছাড়া এটি তারা অটোমেটিক মোড দিয়েও তারা যুদ্ধ পরিচালনা করতে পারবে। এতে সেনাবাহিনী কিংবা বর্ডার গার্ডের প্রাণ ঝুঁকির আশঙ্কা অনেক কমে যাবে এবং তারা তাদের প্রাণ ঝুঁকি ছাড়াই যুদ্ধ পরিচালনা করতে পারবে। আমি মেহেরপুর জেলার সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি ক্লাস 7-এ পড়াশোনা করি। আমি যে সফটওয়্যারগুলি তৈরি করেছি, যে এগুলো আমার মাথায় এসেছে প্রথমত গেম খেলা আসক্তি থেকে। আমার মাথায় এসেছিলো যে গেম কিভাবে তৈরি করা হয়। এরপরে আমি গেম তৈরি করতে করতে এই সফটওয়্যারগুলি তৈরি করেছি। রোভার, যেমন রকেট, এগুলো আমি যখন তৈরি করেছি আর যখন রাশিয়ার আকাশে রকেট উড্ডয়ন করতো তখন আমি সে বিষয়ে দেখেছি এবং সর্বপ্রথম আমি এই রোভারটি তৈরি করেছি। এরপর আমি সে বিষয়ে জ্ঞান অর্জন করেছি। জ্ঞান অর্জন করার পরে আমি দেখেছি যে আমাদের এই রোভারটিকে চাঁদে পাঠাতে রকেট প্রয়োজন, আবার রকেট ব্যবহার করেই আয়রন ডোম তৈরি করা হয়। ঠিক এভাবে আমি এই প্রজেক্টগুলো উদ্ভাবন করেছি। যে আমাদের বিদ্যালয়ে বিজ্ঞান ক্লাব আছে, এগুলো কিভাবে কাজ করে আমার বিদ্যালয় সেখান থেকে আমি জানতে পারি। সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয় বিজ্ঞান ক্লাব। আমাদের বিজ্ঞান ক্লাবে মানে সম্পূর্ণ সায়েন্সের যেসব পার্টসগুলো প্রয়োজন সেই সকল সায়েন্সের পার্টসগুলি আমাদের বিজ্ঞান ক্লাবে আছে। হাবিবুর রহমান sir, MSc.
আসসালামু আলাইকুম। আমরা যে প্রেজেন্টেশনটা আজকে নিয়ে এসেছি সেটা হচ্ছে কোরআন এবং সায়েন্সের সাথে সমন্বয় করে একটা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে বিশ্লেষণ দিব। আমরা তিনটা টপিকস নিয়ে বলবো, সেটা হচ্ছে বিগ ব্যাং থিওরি, আরেকটা এক্সপ্যান্ডিং ইউনিভার্স, আরেকটা হচ্ছে কেলেশিয়াল অরবিটস, অর্থাৎ উপগ্রহগুলো, গ্রহ উপগ্রহ কিভাবে তাদের নিজস্ব কক্ষপথে ঘুরে এইগুলা। আমরা বিগ ব্যাং সম্পর্কে কি জানি? আমরা বিগ ব্যাং সম্পর্কে জানি যে একটা ছোট্ট পদার্থ, কঠিন পদার্থ, যেখান থেকে আমাদের মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে, বিস্ফোরকের মাধ্যমে সৃষ্টি হয়েছে। তো এটা আমরা 1400 বছর আগে কোরআনের আয়াতের মাধ্যমে জানতে পেরেছিলাম।
আমি এখানে বিগ ব্যাং থিওরি নিয়ে বলবো। এটা হচ্ছে একটা কঠিন বিস্ফোরক পদার্থ ছিল, যেখান থেকে বিগ ব্যাং মূলত একটা বড় বিস্ফোরক, যেখান থেকে আমাদের মূলত মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে। তো এটা আমরা 1400 বছর আগে কোরআনের মাধ্যমে জানতে পারি। কোরআনে আমাদের সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা কুফরি করে তারা কি জানে না যে আসমান ও জমিন আমি সৃষ্টি করেছি এবং এটি একত্রিত ছিল এবং পরে আমি তা পৃথক করেছি। আল্লাহ তাআলা এর কোরআনের মাধ্যমে আমাদেরকে অনেক আগে জানিয়ে দিয়েছেন। কিন্তু এক্ষেত্রে আমরা আধুনিক বিজ্ঞানকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। এটি না দিয়ে যদি আমরা কোরআন নিয়ে বিশ্লেষণ করতাম তাহলে আমরা অনেক আগে এই বিষয়গুলোকে থেকে অবহিত হতে পারতাম। এছাড়াও এক্সপেন্ডিং ইউনিভার্সে বলা হয়েছে, সূরা জারিয়াতের আয়াত 47 নম্বর আয়াতে বলা হয়েছে, যে আমি আমার শক্তির মাধ্যমে আকাশ সৃষ্টি করেছি এবং প্রসারিত করেছি। এটি বিজ্ঞান থিওরির এক্সপেন্ডিং ইউনিভার্সের মাধ্যমেও তুলে ধরা হয়েছে। তো এখান থেকে দেখা যায় কোরআন বিজ্ঞানের মধ্যে একটা সমন্বয় রয়েছে। কোরআন বিজ্ঞান কখনোই কোরআনের ব্যতিক্রম হতে পারে না। কোরআন থেকেই বিজ্ঞানের থিওরি এসেছে। এটা হচ্ছে পোস্টার প্রেজেন্টেশন। আমরা কুষ্টিয়া থেকে আসছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান তিনজনের তিনটা। আমার হচ্ছে Kushtia police line school and college, or Kushtia Islamia college, আর হচ্ছে গাংনী ডিগ্রি কলেজ। অনুষ্ঠানে এসে ভাইয়া মেনলি আমরা যে সাকসেস নিব এটা বড় কথা না, বড় কথা আমরা এখানে পার্টিসিপেট করতে পারছি, আর মনের অনেকটা সাহস যোগাতে পারছি, সামনে যেন এটা নিয়ে আমরা আগাই যেতে। জি
তো এটা কি আপনাদের নিজে রাখানো?
জি জি,
এটা কে আঁকিয়েছে?
ও আঁকিয়েছে।
দর্শক, বিজ্ঞান মেলা গতকাল আমি সব ঘুরছিলাম, বাকি ছিল যে কয়টা স্টল, আজকে সেগুলো পরিদর্শন করলাম। তো বিজ্ঞান মেলা আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। আসলে এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রথম একটা বিজ্ঞান মেলা, যেটাতে ছোট বাচ্চারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। এটা আসলে খুবই ভালো লাগছে এবং সবথেকে যে বিষয়টা ভালো লাগছে সেটা হচ্ছে আমাদের দেশের ছোট বাচ্চারা যে বিজ্ঞানের প্রতি মনোনিবেশ করতেছে এবং তাদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগাচ্ছে, এটা আসলে খুবই ভালো লাগছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব না করেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।